নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাঙালির দুপুরবেলার খাবার পাতের শেষে একটুখানি চাটনি না হলে মনই ভরে না। তাই আজকের রেসিপি আমড়া পোস্ত চাটনি। কাঁচা আম চলে গেছে, তবে বাজারে যে কাঁচা আম পাওয়া যায় সেটা 12 মাসের কাঁচা আম। কাঁচা আমের সিজনের পরপরই ওঠে আমড়া, আর এখনকার আমড়াগুলো খুব কচি কচি আমড়া পোস্ত চাটনি খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কচি আমড়া দিয়ে পোস্ত চাটনি কীভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং কমেন্টে জানান আমার আমড়া পোস্ত চাটনি আপনাদের কেমন লাগলো। আমি আপনাদের সঙ্গে অল্প পরিমাণের আমড়ার চাটনি করে দেখাচ্ছি। আমড়াগুলো খুবই কচি। আমি এখানে 8 পিস মতন আমড়া নিয়েছি। আমড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিতে হবে। পুরো ছাড়ানোর দরকার নেই, অল্প অল্প ছাড়িয়ে নিলেই যথেষ্ট। কচি তো, তাই একটু খুব সাবধানে ছাড়াবেন যাতে নরম মাংস না উঠে যায়। হালকা হালকা ছাড়িয়ে নিলেই হবে। ছাড়িয়ে বোটার দিকটা কেটে মাঝখান থেকে দুফালি করে রেখে দিলেই যথেষ্ট। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাটলাম। এইভাবেই আমি সবকটা আমড়া কেটে নিয়েছি। আমড়াগুলো দুফালি করে সবকটাই কেটে নিয়েছি, ভালো করে ধোয়াও হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি 8 পিস আমড়ার জন্যে 1.5 চামচ মতন পোস্ত। পোস্ত বাটার সময় আমি পোস্তর মধ্যে কিন্তু কিছুই দিইনি। পোস্তটাকে প্রথমে মিক্সার গ্রাইন্ডারে শুকনো গ্রাইন্ড করে নেব। আপনারা ইচ্ছা করলে শিলেও বাটতে পারেন। শুকনো গ্রাইন্ড করে গুঁড়ো করে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে তারপর একটা ফাইন পেস্ট করে নিচ্ছি। পোস্তটাও বাটা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো 1 টিস্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল খুব একটা বেশি লাগবে না। তেল গরম হওয়াতে দিয়ে দেবো 1/4 টিস্পুন মতন গোটা সর্ষে ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু কোনো লঙ্কা ফোড়ন পড়বে না। আর যাতে গায়ে না ছিটকায় তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। ভালো করে ফোড়নগুলো ভাজা হয়ে গেলে সব কটা আমড়ার পিস আমি দিয়ে দিলাম এতে। খুব একটা ঝামেলা নেই। আমড়াগুলো ভাজার সময় পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে একটু হালকা হালকা লালচে লালচে করে ভেজে নিতে হবে।
ভাজার সময় দেখতেই পাচ্ছেন তেলটা পুরো সোক করে নিয়েছে, কিন্তু এতে ঘাবড়ানোর কোনো দরকার নেই, তেল কিন্তু আর দেবেন না, ওইটুকু তেলেই কিন্তু যথেষ্ট। আমড়াগুলো লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যে গন্ধটা আমরা পাচ্ছি আপনি পাচ্ছেন না। যাই হোক, এরপর যে পোস্ত বাটাটা আছে সেই পোস্ত বাটাটা দিয়ে দেবো। এক্সট্রা বেশি জলের দরকার নেই। মিক্সার গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে যেটুকু পোস্ত লেগে আছে বাকি সেইটুকু জলই দেবো। দেখতে পাচ্ছেন মোটামুটি আরও আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ মতন জল মিক্সার গ্রাইন্ডারটা বাটিটা ধুয়ে। এর থেকে বেশি জল দেওয়ার একদম দরকার নেই, যেহেতু কচি আমড়া খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণটা একটু টেস্ট করে দেখে নেবেন, ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, আমি টেস্ট করে দেখলাম আর একটু লবণ প্রয়োজন, তাই এখানে মোটামুটি আমি দিয়ে দিলাম 2 পিঞ্চ মতন লবণ আর দিয়ে দিলাম হাফ কাপ মতন চিনি। যেহেতু চাটনি এবং আমড়াটাও টক, আপনারা কে কীরকম মিষ্টি খান সেই বুঝে আপনারা চিনিটা দেবেন। যদি আপনাদের মনে হয় যে আপনারা একটু বেশি মিষ্টি খান তাহলে 1 কাপ মতন চিনি দেবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিলাম। আমার কিন্তু আমড়ার চাটনি একদম রেডি। যেরকম ঘনত্ব আপনার নামানোর দরকার আপনারা সেরকম ঘনত্বই নামাবেন। পোস্ত আমড়ার চাটনি একটু ঘনই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন রঙটা কত সুন্দর পরিবর্তন হয়েছে। যাই হোক, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো জানিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে, টাটা।